যাদের হৃদয় আছে অলার ভয় তারা কবফাত বলে যায় না আল্লার প্রেম সাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না যাদের হৃদয় আছে অন্যর ভয় তারা কুফাত বলে যায় না আল্লাহর প্রেম সাড়াই দুনিয়ায় कारो कसे को न किसु राते राधरे सारा शेष दाते राय दोचो के ओसरुते नो दिह जानो রাতে রে সারা শেষ দাতে রয় দু নদী জানবয় বয় সলোনার হাত সানি যতই আসু সলোনার হাত সানি যতই আসো পিছনে ফিরিও সে তাকাই না যাদের হৃদয় আছে অল্লার ভয় তারা কবু পথ বলে যাই না আল্লাহর কারো কাছে কোনো কিছু চাই না দিন যারা অবিসল তারা হলো আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যাই আমরণ দিন কাইমের পথে যারা তারা হলো আল্লাহর যারা হার মানে না সংগ্রাম করে যাই আমরণ। হেরার আলতে রঙিন হাতে আল কোরআন দীপ্ত সঙ্গীন হেরার আলো তেজার হৃদয় রঙিন হাতে অল কোরআনের দীপ্ত সঙ্গীন সত্যের পথে যারা নিবেদিত ফেরান সত্যের ফথে যারা নিবেদিত ফেরান শত্রুকে কবু ফাই পাই না যাদের হৃদয় আছে আল্লাহর ভয় তারা কবু ফত বলে যায় না আল্লাহর সাডাই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবুফত বলে যায় না দুনিয়ায় কার কাছে কোনো কিছু চাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবুফত বলে যাই না আল্লাহর প্রেম সাডাই দুনিয়ায় カロカシこのキスチャイナーカロカシこのキスチャイナカロカシこのキスチャイナ